সকল বৈষ্ণবে নমো নমঃ। সব শ্রোতা বৈষ্ণবে করি নমস্কার,
করি নমস্কার।
সবে পদ ধূলি দেহ মস্তকে
মস্তকে।
জ্ঞানত অজ্ঞানত সকল অপরাধ ক্ষমা করবেন। জয় নিতাই, হরে কৃষ্ণ হরি বল, জয় রাধেশ্যাম। সমবেত দূরাগত নিকটস্থ যে সকল সাধুগুরু বৈষ্ণব আজ এই কীর্তন হরিসভায় উপনীত হয়েছেন, আমার গৌর হরির কৃপাধন্য কৃপাধন্যা পরম বৈষ্ণব পরম বৈষ্ণব মণ্ডলীগণ, আজকে আপনাদের সকলার শ্রী রাতুল ডাঙ্গা চরণে রইল কীর্তন জগতের অতি কনিষ্ঠা কীর্তনিয়া, কৃষ্ণ প্রেমহীনা, কৃষ্ণ ভক্তিহীনা, কৃষ্ণ মাধুর্যহীনা কীর্তনিয়া সুভদ্রা দাস মণ্ডল ও আমার এই ক্ষুদ্র সম্প্রদায়ের তরফ থেকে আপনাদের সকলার শ্রী রাতুল ডাঙ্গা চরণে রইল আমার ভুলণ্ঠিত দণ্ডবত প্রণাম। প্রণাম জানাবো আমার পিতা মাতার চরণে, আমার গুরুবর্গের চরণে, আমার গুরুদেবের চরণে, বর্তমান গুরুদেব বাগবাজার গৌড়ীয় মঠ গৌড়ীয় মিশন অষ্টতর শতশ্রীমৎ ভক্তি সুন্দর সন্ন্যাসী গোস্বামী মহারাজের চরণে। আর প্রণাম জানাবো এই কমিটির সকল সদস্যবৃন্দের চরণে, বাবুদের চরণে, দাদা ভাইদের চরণে। কারণ আজকে জানাদের জন্য আজকে ভক্ত আর ভগবানের মিলন স্থল, মিলন ক্ষেত্র তৈরি হয়েছে। এত সুন্দর একটি ভুবন মঙ্গল হরিসভার আয়োজন তারা করেছেন। প্রতি বছরের ন্যায় এবছরও তারা নিজ নিজ গৃহকর্মের সকল ব্যস্ততাগুলোকে কাটিয়ে নিজেরা বিভিন্ন বিভিন্ন কর্মের মধ্যে ব্যস্ত, সেই কর্মব্যস্ত মানুষগুলো আজকে ছুটে এসেছে। ভুবন মঙ্গল হরিসভার তারা আয়োজন করেছেন, করতে পেরেছেন। এই যে আমি বারবার করে একটা কথা বলছি, তারা করেছেন, তারা করতে পেরেছেন, এই বলাটা আমার ধৃষ্টতা। কারণ একটা কথা জানবেন, আমরা সাধারণ নিমিত্ত মাত্র, আমাদের কোনো ক্ষমতা নেই বা আমাদের কোনো শক্তি নেই যে আমরা কিছু করতে পারবো। তিনি আমাদের মাধ্যম দিয়ে করিয়ে নেন, তাই আমরা করি। তিনি চালিয়ে নেন, তাই আমরা চলি। তিনি বলিয়ে নেন, তাই আমরা বলি।
তাহলে ভেবে দেখুন, আমার আপনার কোনো ক্ষমতা নেই। এত সুন্দর, এত বড় একটা হরিসভা, এই চক শিমুলিয়া গ্রামে এত সুন্দর একটি অনুষ্ঠান, হ্যাঁ, ভাগবতীয় সভার আয়োজন বেশ কয়েকদিন ধরেই চলছে। তো আজকে সেই জায়গায় আপনারা প্রত্যেকে যারা ভক্ত হয়ে এসেছেন, যারা প্রসাদ পাচ্ছেন, আজকে তো এটা তো পুণ্যের একটা ভাগ্যের দরকার যে ভগবানের প্রসাদ আপনারা পাচ্ছেন, এটা অনেক সৌভাগ্য আপনাদের। তার সঙ্গে সঙ্গে যে আজকে আপনারা প্রত্যেকে নিজ নিজ গৃহকর্মের সকল ব্যস্ততাগুলোকে কাটিয়ে এখানে এসেছেন, এটাও আমি বলবো আপনারা নন, তিনি কৃপা করে এখানে এনেছেন, তাই আপনারা এখানে এসেছেন। আপনাদের কোনো শক্তি নেই যে আপনারা এখানে আসবেন, আমাদেরও কোনো শক্তি নেই যে আমরা এখানে আসব। সবটাই তিনি করেছেন, তবে তাকে তো সহজে দেখা যায় না, আমরা দেখতে পাই না, কারণ মাধ্যম দিয়ে এগুলো ঘটেছে, তাই তো? কারণ একটা কথা জানবেন, এই যে আমি বারবার করে বলছি, এটা আমি করেছি, এটা আমি বলেছি, এটা আমার জন্য হয়েছে। হ্যাঁ, আমিটা কে, আমিটা কে সেটা কি জানেন? আমি এই যে শব্দটা প্রয়োগ করছি, এই আমিটা কে? আমাদের দুটো হাত, দুটো হাতের মধ্যে যদি একটা হাত কেটে বাদ চলে যায় তাহলে কি আমরা মরে যাব মায়েরা? মরবো না, বেঁচে থাকবো, তাই তো? দুটো পা, দুটো পায়ের মধ্যে ধরুন দুটো পাই বাদ চলে গেল, তাহলে কি মরে যাব? বেঁচে থাকবো। দুটো চোখ, সেই দুটো চোখের মধ্যে যদি দুটো চোখ অন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমরা বেঁচেই থাকবো।
হ্যালো,
এটাই, আমরা কিন্তু মরবো না। তাহলে ভেবে দেখুন, তাহলে এই যে আমিত্বের এত গর্ব, এই আমি আমি বলে গর্ব করছি, আমার ছেলে, আমার মেয়ে, আমার বাড়ি, আমার গাড়ি, এই আমার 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 আমার, এই আমার শব্দটা প্রয়োগ করছি, এটা আমাদের লক্ষ্য করতে হবে আসল আমিটা কি। হ্যাঁ, আসল আমিটা কে সেটা খুঁজে বের করতে হবে আমাদের। যার জন্য আমাদের বলা, যে আমির জন্য আমাদের চলা, সেই আমিটা খুঁজে বের করতে হবে। কি করে? ধরুন এটা একটা যন্ত্র, যন্ত্র তো আপনি চলবে না। যন্ত্র যদি পড়ে থাকে লক্ষ্য জনার মাঝে, যন্ত্রী বিনা কি সেই যন্ত্র বাজে? তাহলে এটা যন্ত্র, এটা এমনি এমনি চলছে না, একটা স্ট্যান্ড, একটা মাইক্রোফোন লাগানো আছে। আমি যে কথা বলছি, আমি কীর্তন করছি, আমি গান করছি, এটা থেকে শোনা যাচ্ছে, আপনারা প্রত্যেকে শুনতে পাচ্ছেন, কারণ এর সঙ্গে একটা কারেন্টের সংযোগ আছে, বিদ্যুতের একটা সংযোগ আছে। তাহলে এটা থাকলেই তো শুধু আমার গান হবে না, তাহলে একে চালনা করছে একজন, চালনা করছে বলে তার জন্যই কিন্তু সাউন্ডটা বের হচ্ছে।
তাহলে তাকে কি বলছে? এটা বলছে যন্ত্র, আর যিনি চালাচ্ছেন তাকে কি বলছে? যন্ত্রী। তাহলে যন্ত্রীটা কোথায় আছে? ওই বড্ড দূরে বসে আছে, ওই পিছনে যন্ত্র নিয়ে বসে আছে। কার কতটা রিভাব লাগবে, কার কতটা মির লাগবে, হ্যাঁ বেশ লাগবে, সাউন্ডটা কতটা ক্লিয়ার করতে হবে, সেটা উনি ওখান থেকে করছে। তাহলে উনি কিন্তু যন্ত্রী, যন্ত্রী আছে তাই যন্ত্র চলছে। তাহলে এই কথাটা বলার মানে কি, বলার অর্থ কি? বলার অর্থ হলো এই পার্থিব জগতে এই আমরা হলাম মূর্খ মানুষ। এই আমরা জাহির করে বলি না, এই যত দূর চোখ যাবে, যত দূর চোখ যাবে তত দূর আমার জমি দেখতে পাবে, হ্যাঁ সব আমার। তাহলে আমার ছেলে ইঞ্জিনিয়ার, আমার মেয়ে ডাক্তার, অমক তমক কত কিছু বলে বলে আমরা বেড়াই। তাহলে সেগুলো ভেবে দেখুন, এই যে আমিত্বের বলাই, এটা কত মূর্খ আমি বলুন। আমি বলে কেউ, আমি যে বলছি আমিটাকে সেটাকে জানুন, কার জন্য আমিত্বের বড়াই, কার জন্য আমিত্বের অহংকার, হ্যাঁ তাকে তো খুঁজতে হবে, তাকে তো জানতে হবে। তাকে না জেনে, তার কথা না বুঝে আমরা বলে দিচ্ছি আমি সব করেছি, আমি সব করেছি। ভেবে বলো তো মাইরা, যেদিন পৃথিবীর বুকে এসেছিলে সেদিন আমরা এক চিলতে কাপড় পর্যন্ত নিয়ে এসেছিলাম? অঙ্গে আমাদের এক চিলতে কাপড় পর্যন্ত ছিল না। হ্যাঁ, তাহলে কি করে আমরা বলি যেগুলো আমার? একটা শ্বেত পাথরের টালির সুন্দর বাড়ি করলাম, পাথর বসালাম, মজাক টালি করলাম, চারতলা বিল্ডিং করলাম, বলছি এটা আমার বাড়ি। হ্যাঁ, পরের জায়গা পরের জমি ঘর বানাইয়া রইলাম রে, আমি তো সেই ঘরের মালিক নই, সবটাই পরের জায়গাতে আমার হচ্ছে। তো সেই জন্যই তো একটা মায়ের অপূর্ব সুন্দর গান আছে না, যেখানে বলছে, কি বলছে, কি সুন্দর কথা বলছে দেখুন। কিন্তু গান শুনলে হবে না, গানের আক্ষরিক যে ব্যাখ্যা, সেই ব্যাখ্যাগুলো জানতে হবে। যেখানে বলছে আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী, আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী। তাহলে আমি যন্ত্র তুমি যন্ত্রী, আমি ঘর তুমি ঘরণী। এবার কি বলছে? আমি রথ তুমি রথী, তুমি যেমন চাও তেমনি চলি। তাহলে আমি রথ, তুমি রথী। ভালো করে বুঝবেন, কথার মধ্যে ধ্যান দেবেন। জানি একটু হট্টগোল হচ্ছে, তবু হট্টগোলের মাঝখান থেকে নির্যাসটাকে তুলে নিতে হবে, এটা আপনাদের দায়িত্ব। রাজহাঁস কি করে? দুধে জলে মিশিয়ে দাও, সে ঠিক খুঁজে তুলে নেয়, কি দুধটাকে ঠিক বেছে নেয়। তো সেরকম আপনাদেরও বেছে নিয়ে নিতে হবে। হরি বল। তো সেই জন্য বলছে, হ্যাঁ, আমি রথ তুমি রথী। তাহলে রথ কোন রথের কথা বলছে? লোহার রথ, কাঠের তৈরি রথ, কোন রথ? আমার আপনার যারা দাঁড়িয়ে আছে, যারা সাউন্ডের মাধ্যম দিয়ে শুনছে, যারা বাড়িতে বসে আছে, আমাদের প্রত্যেকের দেহটা হলো রথ। আর সেই দেহ রথে রথী আছে। সেই রথী না থাকলে আমাদের রথ চলবে মা? চলবে না। তাহলে সেই রথিটা কি? সেই রথী যদি দেহ রথ থেকে একেবারে বেরিয়ে চলে যায়, তাহলে দেখবে সেই দেহটা, এই যে এত আমিত্বের বড়াই, আমিত্বের অহংকার, ওই দেহটা দেখবে শ্মশান ঘাটে নিয়ে যাবে, সবাই মিলে বলতে বলতে বলো হরি বলো হরি বলো হরি। তাহলে সেটা কি জানেন? একটু বুকে হাত দিয়ে দেখুন, একটা শব্দ শোনা যাচ্ছে। আমরা বলি ভগবান নেই, লক্ষ্য করে দেখুন, বুকে হাত দিন, একটা শব্দ শুনুন, টিক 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 করে একটা শব্দ শুনতে পাচ্ছেন? হ্যাঁ, শব্দ, ওই যে শব্দটা, ওই যে টিক টিক করে শব্দটা হচ্ছে, ওটাই তো রথী, ওটাই তো আমি। আর ওই আমিটাই যদি একবারে চলে যায়, আর কেউ বলবে না অমক দাদার বাড়ি, আমি অমক, আমি তমক, কত কথা কত গর্বের সঙ্গে আমরা বলে উঠি। সেই জন্য বলছে, আমি রথ তুমি রথী, তুমি যেমন চালাও তেমনি চলি। এটা অন্তরা। স্থায়ী গানটা কি? প্রথম গানটা আমি গাইনি, প্রথমটা কি বলছে দেখুন। সকলি তোমার ইচ্ছা ইচ্ছাময়, তুমি তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার ইচ্ছা ইচ্ছাময়, তুমি তোমার কর্ম তুমি করো মা, লোকে বলে করি আমি। সকলি তোমার হরি বল, সকলই তোমারই ইচ্ছা, তাই আমাদের ইচ্ছাই কিছু হবে না। জয় রাধে। মায়েরা, আজকে লক্ষ্য করে দেখুন, আজকে এত ভক্তের সমাগম, তার সঙ্গে সঙ্গে আর একটা কথা বলি আপনাদের কাছে। আজকে আপনাদের আশীর্বাদে, আপনাদের কৃপা নিয়ে একটা চ্যানেলে আপনাদের আশীর্বাদে এখন ফাইনাল চলছে, টিভিতে দেখাচ্ছে। সেটা আমার দুর্ভাগ্য, আমি দেখতে পাচ্ছি না। 2টো থেকে স্টার্ট হয়েছে, এখন অনুষ্ঠানটা চলছে আকাশ আটে। প্রথম কীর্তনে প্রথম স্থান অধিকার করার পরে 7 জন পার্টিসিপেন্টদেরকে নিয়ে একসাথে যারা আধুনিক গান, ফোক সং, রবীন্দ্রসঙ্গীত, এতে যারা কম্পিটিশনের মধ্যে ছিল, তাদের মধ্যে থেকে আজকে যেটা হবে ফাইনাল, তাতে আপনাদের আশীর্বাদে কিছু একটা হয়েছে, মানে কিছু একটা করিয়ে নিয়েছেন ভগবান। সেটা আজকে দেখা হলো না আমার, এখনই হচ্ছে, 2টো থেকে এখন 3টে পর্যন্ত চলবে। তো রাত 9:30টায় আবার ওটা পুনর্প্রচার হবে। তো যদি আপনারা দেখতে চান অবশ্যই দেখতে পারেন। তো এগুলো সব আপনাদের আশীর্বাদ, আপনাদের কৃপা না হলে তো এগুলো হবে না। আপনারা প্রাণ ভরে আশীর্বাদ করুন। সত্যি কথা বলতে আমরা প্রচারক, নাম প্রচার করতে এসেছি, মহাপ্রভুর নাম। তাই আমিও চাইবো, আমরা প্রত্যেকেই চাইবো যে আমরা যেখানেই যাই না কেন, যে চ্যানেলেই যাই না কেন, সে জি বাংলা হোক, স্টার জলসা হোক, আকাশ আট হোক, যাই হোক, আমরা যেন মহাপ্রভুর বাণীটাকে প্রচার করতে পারি। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল।
হরি বল, হরি বল,
এটুকু আশীর্বাদ করবেন। জানি না আজকে কতটুকু গাইতে পারবো, কতটুকু বলতে পারবো। আপনাদের আশীর্বাদ শিরোধার্য করি। নিতাই চাঁদ যেন কৃপা করেন, রাধা রানী যেন আমার বদন দিয়ে এই হরি কথা, কৃষ্ণ কথা স্ফুরণ করিয়ে নেয়। তাই চলুন, বেশি কথা বলবো না। আজকে লীলায় যাবার আগে আমরা সবাই জানি সংকীর্তনের পিতা শ্রীকৃষ্ণ চৈতন্য। এই সংকীর্তন যজ্ঞে তারে যে বা ভজেন সেই হয় ধন্যাতি ধন্য। তাই আমরা, এটা মেদিনীপুরের মাটি, এ মাটি যে বড় খাঁটি। এখানে একটা জিনিস খুব ভালো লাগে, আপনাদের চরণে আরো একবার প্রণাম। এখানে কারো বাড়ি ঘরদোর থাক বা না থাক, একটা জিনিস খুব সুন্দর, যেটা বৃন্দা দেবী তুলসী মহারানীকে তানারা আপনারা এত যত্ন করেন, এত সুন্দর করে, নিজেদের ঘর বাড়ি নেই, হ্যাঁ, ছাদ ফুটো হয়ে গিয়ে জল পড়ছে, কিন্তু বৃন্দা দেবীকে এত সুন্দর করে পাথর বসিয়ে, টালি বসিয়ে, ছাউনি করে এত সুন্দর করে আপনারা রেখেছেন, এটা কোনো জেলায় দেখা যায় না, সেটা মাত্র মেদিনীপুর ডিস্ট্রিক্ট, এখানেই সেটা দেখা যায়। তো সেই জন্য আপনাদের চরণে আরো একবার আমার প্রণাম।
আপনাদের অন্তরে এত ভক্তি, এত প্রেম, সে প্রেম কোথাও গেলে পাওয়া যায় না। আপনারা ভালো থাকবেন, এইভাবে মনটাকে গোবিন্দ চরণে দেবেন, এইভাবে নিজেদেরকে সঁপে দেবেন, এটুকুই ভগবানের কাছে প্রার্থনা। আর তার সঙ্গে সঙ্গে আজকে আমাদের ব্যয়ভার যারা গ্রহণ করছেন, আজকে আমাদের বাবু আছেন মাননীয় হরিবল, মাননীয় মোহন মান্না মহাশয়। ওরে বাবা, এটা কে আসছে গো, উড়োজাহাজ নাকি? মাননীয় মোহন মান্না মহাশয়, ওনার অর্ধাঙ্গিনী আছেন। আজকে ভগবানের আমরা ওনাদের বাড়িতে উঠেছি, তো ওনাদের বাড়ি নেই, ভালো থাকার জায়গা নেই, কিন্তু একটা দলের ব্যয়ভার গ্রহণ করছেন, এটাই তো অনেক বড় পাওয়া। আপনারা আশীর্বাদ করবেন যে ইচ্ছা, যে কামনা নিয়ে ভগবানের কাছে তারা একটা দলের ব্যয়ভার গ্রহণ করেছেন, দিয়েছেন, ওনাদের মনের ইচ্ছা যেন আমার গোবিন্দ পূরণ করেন, নিতাই চাঁদ যেন কৃপা করেন, রাধারানীর কৃপা বাড়ি যেন বরিশন হয়। নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি। একটু উলুধ্বনি দিয়ে, উলুধ্বনি, নিতাই গৌর প্রেমানন্দ একবার হরি বল, হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ হরি বল হরি বল। মনটাকে একটু শান্ত করুন প্রত্যেকে, সবার কাছে আমার অনুরোধ। কীর্তন তো খুব ভাবের বিষয়, কীর্তনটা হচ্ছে চঞ্চলতার প্রকাশ হলে কীর্তন হয় না, সেটা ফাংশন, সাংস্কৃতিক অনুষ্ঠান, যাত্রা এগুলোর মধ্যে পাওয়া যায়। কিন্তু কীর্তন শুনতে গেলে আগে ভিতর তৈরি করতে হবে বাবা।
কীর্তন শুনতে গেলে মনোনিবেশ করে কীর্তনটাকে মন দিয়ে শুনতে হবে। তাই সবার কাছে অনুরোধ, কথা বলবেন না, একজন কথা বললে সবাই কথা বলবে, তাই একটু সমতা বজায় রাখুন। সবার কাছে অনুরোধ, আপনারা যেহেতু ভক্ত মানুষ, সেই ভক্ত সমাজে আমি এসেছি। আর মেদিনীপুর এই কথাটা শুনলেই আমার ভিতরে একটা আনন্দ হয় যে মেদিনীপুরে যাচ্ছি মানে সব মানুষ পাবো। ওখানে
গেলেই দেখতে পাবো কত বৈষ্ণব যাদের ললাটে দ্বাদশ সঙ্গে তিলক সেবা, যারা নামের মালা নিয়ে বসেছে, নাম করতে করতে কীর্তনটাকে মন দিয়ে শ্রবণ করছে। এটাই আমার কাছে অনেক বড় পাওয়া যে বৈষ্ণব সঙ্গ করতে পারছি, এটাই অনেক বড়। তো আমি চাই যে আপনাদের মতো সাধুগুরু বৈষ্ণবের চরণে যখন এসেছি, আমরা সবাই মিলে একটা বিরহর লীলা আজ আমরা শ্রবণ করব, যেখানে ভগবানকে পেতে গেলে জীবনে যে কত কষ্ট করতে হয়, ভগবানকে পেতে গেলে যারা ভক্ত হয়, আমরা তো বলি ভক্ত ভক্ত ভক্ত, শুধু তিলক সেবা করলে, নামের মালা নিলে, নামের ঝোলা হাতে নিলে ভক্ত হওয়া যায় না। ভক্ত হতে গেলে আগে ভিতর তৈরি করতে হবে, জীবনে ত্যাগ করতে হবে। হরে কৃষ্ণ। বাহ সুন্দর, বা ভালো হচ্ছে মাঝে মাঝে। চক শিমুলিয়া গ্রাম আজকে ধন্য, আজকের এত সুন্দর করে মানে এত দারুণ পরিবেশনের মাধ্যম দিয়ে আজকে কীর্তন, আনন্দ আনন্দ মহানন্দ, নিতাই গৌ প্রেমানন্দ হরি বল। বাহ,
হরি বল, হরি বল।
মানে এই ভক্ত বুঝেছে যে আমার ঘাম হচ্ছে, একটু হাওয়া দেওয়া দরকার আছে। তো চলুন সমতা বজায় রাখবেন, সমতা বজায় রেখে আজকের আমরা মহাপ্রভুর নামের মধ্যে একটু নিজেকে জড়িয়ে রাখবো, নিজেকে একটু মহাপ্রভুর নামের মধ্যে থাকবো, একটু স্মরণ করে চলুন আজকে আমরা শ্রবণ করি। হরি বল, রাধে।
গোরা গুণে প্রাণ কাঁদে,
কি করিব গৌরাঙ্গ গুণের নিধি কোথায় গেলে গোরা গুণে প্রাণ শচী মাতার নয়ন তারা বিষ্ণু।